তিন জাতির নারী ফুটবল টুর্নামেন্টের প্রথম ম্যাচে মালয়েশিয়ার বিপক্ষে হারের পর আজকে নিজেদের দ্বিতীয় ম্যাচে ভালো খেলেও আজারবাইজানের বিপক্ষে হেরে গেল বাংলাদেশ। টানটান উত্তেজনাপূর্ণ ম্যাচে বাংলাদেশকে 2-1 গোলে হারিয়েছে আজারবাইজান। ম্যাচের শুরু থেকেই ভালো খেলতে থাকে দুই দল, একের পর এক আক্রমণ করতে থাকে দুই দল। র্যাঙ্কিংয়ে আজারবাইজানের চেয়ে বাংলাদেশ 30 ধাপ পিছিয়ে থাকলেও সেটা ম্যাচে খুব একটা প্রভাব ফেলতে পারেনি। তবে ম্যাচের মাত্র 19 মিনিটের মাথায় অধিনায়ক জাফরজাদা সেবিনের গোলে 1-0 ব্যবধানে এগিয়ে যায় আজারবাইজান। ম্যাচে পিছিয়ে পড়ে অসাধারণ খেলতে থাকে বাংলাদেশ, যার ফলে ম্যাচের 34 মিনিটের মাথায় মারিয়া মান্দার গোলে 1-1 সমতায় ফেরে বাংলাদেশ। ম্যাচে 1-1 সমতা নিয়ে বিরতিতে যায় দুদল। বিরতির পরও ম্যাচে দুই দলই ভালো খেলতে থাকে, নিজেদের আক্রমণ অব্যাহত রাখে দুই দল। তবে ম্যাচের 84 মিনিটের মাথায় মানিয়া ইসরার গোলে 2-1 ব্যবধানে এগিয়ে যায় আজারবাইজান। গোল খেয়ে ম্যাচে বাংলাদেশ গোল করার চেষ্টা করলেও ম্যাচে তারা আর কোনো গোল করতে পারেনি, যার ফলে ম্যাচে বাংলাদেশকে 2-1 গোলের হার নিয়ে মাঠ ছাড়তে হয়। তো বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, সাথে ক্রিকেট ও ফুটবলের নতুন নতুন আপডেট পেতে এখন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। সকলকেই ধন্যবাদ।